ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফর ইট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিটালটিতে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় নিউজ, যে নিউজটির জন্য আমরা আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি। গতকালকে মন্ত্রিপরিষদ অর্থাৎ সমপর্যায়ের সমমর্যাদার উপদেষ্টা মণ্ডলীর এক মিটিংয়ে মহার্ঘ ভাতা নিয়ে বিশেষ আলোচনা হয়। এরই ধারাবাহিকতায় আজকের এই অফিস আদেশটি জারি হয়েছে এবং এখানে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে সেটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। অনেক কিছু আজকের এই ভিডিওর তথ্যপাত্র রয়েছে যা জানলে আপনারা অত্যন্ত খুশি হবেন। তো এখন শুরু করছি আমি বিস্তারিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল 2015 এর আওতায় কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা এর সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্ন কমিটি গঠন করা হলো। 1 নম্বরে মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব আহ্বায়ক, সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সদস্য, সচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়, সচিব প্রধান উপদেষ্টার কার্যালয়, সচিব লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, অতিরিক্ত সচিব প্রবিধি অনুবিভাগ, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয় সদস্য সচিব। কমিটির কার্যপরিধি: কমিটি মহার্ঘ ভাতা এর প্রযোজ্যতা ও প্রশাসনের বিষয় পর্যালোচনা করবেন এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবেন এবং কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কোঅপ্ট করতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ লেটেস্ট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর ইট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।